আমার গানটি উৎসাহ পাচ্ছি ভালোবাসা একজন ভালোবাসতাম একটা মেয়েকে মেয়ের নাম আসলো মুসলিম একটা ময়না

ধরা আর কত কাল মনোমে ব্যথা সইব আগাতে আগাতে গেল আমার হৃদয় বয়ে আগাতে খত আগাতে হৃদয় দাই শোয়ে হেই আ চাপা কিরকিরায় আমার

হাজো আবা না তোইlena ফিরে নেমে হৃদয় দুয়ারে আর কত কাল বসে থাকবো তোমার সাথে আর কত কাল বসে থাকবো তোমার সাথে তাই চপাকির